সমাবর্তনের মূল আয়োজন শুরু হতে সময়ের হিসাবে আরও প্রায় ২৪ ঘণ্টা বাকি। কিন্তু তাই বলে কি সমাবর্তনের উচ্ছ্বাস থেমে থাকতে পারে? সময়ের নিয়মে ছেড়ে যাওয়া ক্যাম্পাসে আবার ফেরা, জীবনের বাস্তবতায় হারিয়ে যাওয়া বন্ধুগুলোকে আবার ফিরে পাওয়া, সেই সঙ্গে আনন্দ উল্লাসে মেতে ওঠা, সমাবর্তনের চিত্র তো এমনই হবে। বুধবার অনুষ্ঠিত হতে যাওয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনকে ঘিরে এখন সবুজ পাহাড়ের ক্যাম্পাসটির চিত্র এমনই। মাথায় কালো টুপি, গায়ে গাউন আর হুডি, দল বেঁধে ছোটাছুটি প্রাণের ক্যাম্পাস জুড়ে। কেউ বা নিয়ে এসেছেন স্ত্রী সন্তানকে, কেউ বাবা মাকেও। দীর্ঘদিন পর বন্ধুকে কাছে পেয়ে স্মৃতি নিংড়ে সামনে আনা, হাসি ঠাট্টা, হই হুল্লোড়, সেলফি সব মিলিয়ে পুরো ক্যাম্পাস এখন মুখরিত গ্র্যাজুয়েটদের পদচারণায়।
তো বাচ্চাদের নিয়ে আসছি আজকে, গাউন নিতে আসলাম। আমাদের সমাবর্তন শুরু হয়ে গেছে আপনার 12 তারিখ থেকেই। তো কালকে আরো হবে, আরো আনন্দ হবে, সবার সাথে দেখা হবে, বন্ধু বান্ধব ডিপার্টমেন্টের সবার সাথে দেখা হবে, অনেকটা আনন্দ বড় মুহূর্ত কাটবে, এই আর কি।
আসলে আমরা কনভোগীরা অনেক উচ্ছ্বসিত এরকম একটা সমাবর্তন পেয়ে। আর বিশ্বে এটা অন্যতম সমাবর্তন, বিশেষ করে এত 23,000 মতো কনভোগী আসবে, এরকম কনভোগী খুব কমই সমাবর্তন আসে।
আমার ওয়াইফকে এবং আমার মাকে নিয়ে এসেছি, কারণ হচ্ছে আমার এই সম্পূর্ণ সমাবর্তনে এবং আমার এই যে বিবিএ আমি কমপ্লিট করেছি এটার পিছনে আমার মায়ের অনেক বেশি অবদান ছিল, সেটাতে আমার ওয়াইফের অনেক সাপোর্ট ছিল। তো আশা করছি আগামীকাল সমাবর্তন অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে, বন্ধু বান্ধব অনেকজন আসবে, সবাই আসবে, খুব আড্ডা হবে, খুব জমবে, আশা করি খুব ভালো হবে।
সমাবর্তনে প্রধান বক্তা হিসেবে থাকছেন প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এ বিশ্ববিদ্যালয়েই দীর্ঘকাল শিক্ষকতা করেছেন। সমাবর্তনে অংশগ্রহণকারীদের জন্য এ এক বাড়তি পাওয়া, উচ্ছ্বাসের মাত্রাটাও তাই ভিন্ন রকমের।
পর আমাদের যে সমাবর্তন, সেখানে আমাদের ইন্টারিম সরকারের যে প্রধান আমাদের, উনি প্রায় দীর্ঘ 22 বছর পর আমাদের মাঝে আসবেন। একজন প্রাক্তন আমাদের শিক্ষক হিসাবে ওনাকে পেয়ে আমরা সবাই আনন্দিত এবং।
ক্যাম্পাসের আকর্ষণীয় স্থানগুলো সাজানো হয়েছে বর্ণিল সাজে। News desk, Sarabangla.